মন্ত্রী জি হুজুর আমার পাউডার ম্যাজ করতেছে আহো একটু পাউডার টিপে দাও হুজুর বুঝলে যাইন না কয়দিন আগে কিন্তু আমি ওর রাজা ছিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবেন এই ওরে আব্বা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলেন তো বিশ টাকা কেজি হুট করে চারশো টাকা কেজি হইয়া রাজা হয়েছেন আর আমি কেমন রাজা হয়েছিলাম জানেন আমার কেজি তো বারোশো টাকা পর্যন্ত শেখেছিল ওই তুই মুখে মুখে তর্ক করোস, তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ওই তোর বোটার কোনো প্রয়োজনীয়তা আছে তুই এটা নিয়ে বরস হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষ তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ভালো দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবারকার মতো আচ্ছা যা তুই কই সোজ মাফ করে দিলাম ওই আমার অনেক অনেক খুব আছে আমার দাম যখন স্বাভাবিক আসছিল মানুষ আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রানছে ডিম রানবো আলু দাও সিম আলু দাও ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাও একটু ইজ্জত ছিল না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মন হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে কি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুলা যায় নাই

মগার বুটা খালিয়ে কিলি ইমন হাসতাছে কে ঠায় ওই আমার রাজ্যে তোমাগো স্বাগতম ওরে বাপুরে আলু দি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হো এক আছবা জারি আমার রাজ্য আরে এ রাজ্যের রাজা আমি হ্যাঁ আর কয়দিন আগে আমি রাজা ছিলাম আর তার আগে আমি রাজা ছিলাম ওরে বাপুরে এত তুমি কান্দ কেন আর পিয়া জাতটাই কেমন জানি কাটাকুটির সময় কেউ আর হাসি মুখে কাটতে পারে না কাজের বেটি থেকে জমিদারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মাংসের কান্দার সহ্য করতে পারি না কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমি রাজা আছিলে ছিলে তুমি ওরা ছিলে বেগুন তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা আচ্ছা যাই হোক আমাকো দুই কেজি আলু দেও আলুর দাম কিন্তু বাইরে গেছে এক কেজি চারশটা হম এক কেজি চারশ তাইলে দুই কেজি ও নৌ ওরে বাপ রে আলু নেও চাইবো না আলুর পরিবর্তে অন্য কিছু নেয়াও আলুর পরিবর্তে কিনাও যায় উম দাদু আইসকে একজনদের বহুত মিস করবা লাগছি হা মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় ছাড়াও কিন্তু রান্না হয় কোন কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিল না এখন খাও বাদ দুইয়া দাম ইস মিশে খাও সার্থবর বাঙালি ইয়া আর কি দে আও আমাকে দেড়শো গ্রাম আলু দে হ হ দেও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খুশাই আর কয়ে না সকাল আলু দিয়ে মাংস তো তাই দাঁতের মাংস ওই দাঁতে থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইস আলু রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইস আলু রাখছি